আকাশ পায়ে পায়ে আয়না, পায়ে পায়ে আয়না, মন ধরেছে বায়না, ছেলেবেলার রোদ ঘুম দুপুর। ওখানে না মানে আমার একটা কীরকম মনে হলো যে আমার আজকে ওই জায়গাটায় হয়তো থাকা উচিত, আমি যে কাজটা করছি এটা আমার জন্য নয়। হঠাৎ করে আমার মাথায় এটা এলো। তো এইটা আসার ফলেই, বললে বিশ্বাস করবে না, পরের দিন আমি রেজিগনেশন দিয়ে দিই। আজকে সাজাই বরণডালা। বড় বড় স্কুলের গেটে মুখোশধারী বিদ্যাওলা, ছলচাতুরির কথার ফাঁকে দিচ্ছে কানে বিষের জ্বালা।
নমস্কার, স্বাগত আপনাদের সবাইকে আবার একটা পর্বতে হ্যালো অঞ্জনে। আজকে আমাদের সঙ্গে আছেন অতিথি ফুল্লোরা মুখোপাধ্যায়, কবি ফুল্লোরা মুখোপাধ্যায়। আমরা যারা যারা ওনাকে চিনি তারা তো জানি, আর যারা চিনি না তারা আসুন ওনার সঙ্গে একটু আলাপ করে নিই। নমস্কার রে,
নমস্কার,
welcome to hello Anjan.
thank you so much আমাকে হ্যালো অঞ্জনে আজকে ডাকার জন্য।
না না না, তোর আমি রীতিমতো ফ্যান, আর তোর লেখার আমি খুব ফ্যান, আমার খুব ভালো লাগে।
ইস, thank you, thank you. তোমার মতো মানুষ যে এই মানে আমার লেখাকে তুমি অ্যাপ্রিসিয়েট করো এবং ভালোবাসো, সেটাই আমার কাছে অনেক বড় প্রাপ্তি।
না না, এরম বলিস না বনি। আচ্ছা, আমি ওকে বনি বলি কারণ আজকে থেকে না, আপনি জানেন আমার অ্যাডা ইভেন্টসের প্রথম ইভেন্টেও ওরা পারফর্ম করেছিল, আর ও নিজের কবিতা আবৃত্তি করেছে অনেক। ও সত্যি খুব ট্যালেন্টেড। কেমন আছিস আগে বল,
চলছে একদম ঠিকঠাক।
নতুন কি কি কাজ করলি?
নতুন কাজ বলতে আমি তো বছর তিনেক ধরে যেটা নিয়ে কাজ করছি মেনলি, যে আমার মনের যেটা ইচ্ছে যে কবিতা শুধু ওই বইয়ের মধ্যে কিংবা একটা নির্দিষ্ট গোষ্ঠীতে আটকে না থেকে যদি চাঁদের উঠোন থেকে বাড়ির অন্দরমহলে পৌঁছে যেতে পারে, তো সেই কাজটা করছি।
বাহ বাহ,
সেজন্য আমি কবিতার সাথে ফ্যাশনটাকে এখন অ্যাটাচ করেছি। তুমি জানো, তুমি তার সাক্ষী, অনেকগুলো দেখেছো আমাদের শো।
হ্যাঁ হ্যাঁ, আমার এক ইভেন্টেও তো করেছিস, এবার ভবিষ্যতের ইভেন্টটাতেও করবি।
হ্যাঁ, তোমার ইভেন্টও করেছি। হ্যাঁ, এবারে সেটা নিয়ে একটুখানি কাজ করছি। আর কিছু কিছু শর্ট ফিল্মের একটু মানে রয়েছে, যেটাতে তুমিও একটাতে রয়েছো।
হ্যাঁ আমি আসবো ওটাতে। দর্শকরা জানেন না, আমরা যারা জানি তারাই বলি। তো এই ফুল্লোরার একটা জায়গায় কাজ করা থেকে নিয়ে আরম্ভ করে, জায়গাটার নাম হয় নাই বললাম, উল্লেখ করলাম আমরা, কবি ফুল্লোরা হয়ে ওঠার রাস্তাটা কিরম ভাবে ছিল আর কি ছিল মোটিভেশনটা তোর কি ছিল?
দেখো, লেখাটা মানে কলম আমার সাথে একেবারে ছোট্টবেলা থেকে। আমি যবে থেকে জ্ঞানত, মানে যেটা বলে মানুষের জ্ঞান হওয়া, তখন থেকে আমার লেখার প্রতি, কবিতার প্রতি একটা টান ছিল। কিন্তু মাঝখানে কিন্তু কোনোদিনও ভাবিনি যে কবিতাটাকে নিয়ে, মানে শুধু কবিতা নিয়েই যে থাকবো, যাপন করব কবিতার ভেতরে, সেইটা কিন্তু প্রথমে ভাবিনি। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই ইচ্ছে, লোভ, এই কি বলবো, এই অনেকে আমাকে অনুপ্রেরণাও জোগালো, আমার বাড়ির লোক, বন্ধু বান্ধবরা, যে তুই এত ভালো লিখিস, লেখাটা আমাদের ভালো লাগছে, আমরা বুঝতে পারছি তোর লেখা, তুই এগিয়ে যা। তো এটা করতে করতে হঠাৎ করে, এমনিতেই জানো যারা কলমের মানুষ আমরা, ইনফ্যাক্ট যারা শিল্পী তারা প্রত্যেকেই মাথায় একটু এক্সট্রা ছিট নিয়ে থাকি আর কি। তো সেই এক্সট্রা ছিট থেকে আমি মারুতিতে কোম্পানিতে বললামই কোনো অসুবিধা নেই, ওখানে আমি কাজ করতাম, বেশ ভালো একটা পজিশনে ছিলাম।
একেবারে।
তো চলছিল চলছিল চলছিল, একদিন ফ্লোটেলে আমাদের একটা ট্রেনিং সেশন ছিল, তো ওইটা করে আমরা ফিরছি। ফেরার পথে তো সবাই বললো চল না একটু রবীন্দ্র সদনে যাই, মানে আমাদের টিমটা অফিসে রবীন্দ্র সদনে গিয়ে একটু খাওয়া দাওয়া করি, একটু বসি, কাছাকাছি আছে, একটু কোথাও সময় কাটাই, আজকে যখন তাড়াতাড়ি হয়েই গেছে অফিস। তো আমিও গেলাম। তো হঠাৎ করে অল অফ আ সাডেন সেদিনকে, এর আগেও অনেকবার রবীন্দ্র সদনে গেছি, সেদিন হঠাৎ রবীন্দ্র সদনে গিয়ে একটা কবিতা পাঠের অনুষ্ঠান একদম ওপেনলি হচ্ছিল।
হুম।
ওখানে না মানে আমার একটা কীরকম মনে হলো যে আমার আজকে ওই জায়গাটায় হয়তো থাকা উচিত, আমি যে কাজটা করছি এটা আমার জন্য নয়। হঠাৎ করে আমার মাথায় এটা এলো। তো এইটা আসার ফলেই, বললে বিশ্বাস করবে না, পরের দিন আমি রেজিগনেশন দিয়ে দিই।
হ্যাঁ
হ্যাঁ, এবং অফিসের সবাই অবাক, তোমার কি স্যালারি বাড়াতে হবে, তোমায় কি করতে হবে, মানে কি প্রবলেম হচ্ছে অফিসে, কি হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, আমি এবার লেখা নিয়ে থাকবো। মারওয়ারি অফিস, অফিস ক্যা হুয়া, প্রবলেম ক্যা হ্যায় তুমকো, ফ্লোরা, ফ্লোরা, ফুল্লোরা বলতে পারে না, ফ্লোরা প্রবলেম ক্যা হ্যায় বলো, হাম তনখা বাড়ায়েঙ্গে, তোমারা ক্যা হ্যায় প্রবলেম?
হ্যাঁ হ্যাঁ।
কুছ প্রবলেম নেই হ্যায় স্যার, হাম আব লিখেঙ্গে। ওদের তো মাথায় হাত, আর আমার মাথায় হাতটা আর পড়েনি, আমার মাথায় আশীর্বাদের হাত পড়েছে। এবং তারপরে একটু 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 করে এগিয়ে যাওয়া, এই হচ্ছে ঘটনা। হুম হুম।
কবি ফুল্লোরা যে যে বিষয় নিয়ে লেখে, ফুল্লোরা মুখোপাধ্যায় তার সঙ্গে কি কোনো যোগাযোগ আছে, বা সে কি সেই এক ওয়েভলেন্থে ম্যাচ করতে পারে?
হ্যাঁ, এটা খুব ভালো একটা প্রশ্ন করেছো। মানে এটার জন্যই হ্যালো অঞ্জনটা একটু ইন্টারেস্টিং, কারণ এখানে প্রশ্নগুলো এতটা হয় যেখানে বলারও একটা সুযোগ থাকে। তোমার এই প্রশ্নটা ভীষণই ভালো লাগলো আমার নিজের। একটা কথা বলি, যারা আমরা লেখালেখি করি, আমি মনে করি যারাই একটু অন্যরকম কাজ করে সবারই না একটা ভেতরের জগৎ আছে। মানে আমি যে বাইরে বাহ্যিক ফুল্লোরা, তার ভেতরেও আর একটা ফুল্লোরা আছে, যে ফুল্লোরাটা কিন্তু আমায় করিয়ে নেয়, এবং ওই লেখাটা আসে সেই ফুল্লোরার তাগিদ থেকে। হয়তো বাহ্যিক ফুল্লোরাটা সবসময় সেটা প্রকাশ করতে পারে না, কিংবা অনেক রকম ঝামেলার মধ্যে থাকে, অনেক রকম দায়িত্বের মধ্যে থাকে, অনেক রকম অসুবিধে সুবিধের মধ্যে থাকে, কিন্তু ভেতরের ফুল্লরাটা কিন্তু ওটা কিন্তু একদম একরকম। এবং ওটারই তাগিদে আমরা লিখি, আমরা নাটক করি, আমরা অভিনয় করি, আমরা আঁকি, আমরা গান গাই, যেটাই করি না কেন ভেতরের, ওই ভেতরের মানুষটার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এখন সেই তো বেরিয়ে আসতে চায়, যেটা হয়তো আমরা অনেক কিছুর মানে ভেবে চিনতে, সমাজ কি বলবে, মানুষ কি বলবে, যেটা বাইরের মানে মানুষটা, মানে আমার ক্ষেত্রে আমি যদি বলি বাইরের অঞ্জন যেটা করতে পারে না, ভেতরের অঞ্জন কিন্তু করতে চায়।
একদম, একদম, একদম। হ্যাঁ, একদমই তাই। হ্যাঁ, সেটা ভেতরের অঞ্জন। একদম, একদম।
যা ভালো বললি, এটা বেশ।
মানুষ হিসেবে হয়তো মানে দুটো ফুল্লরা এক, কোথাও একটা, কোথাও একটা তাদের মিল আছে, কিন্তু এই ভেতরের ফুল্লরাটা কিন্তু কোনো পরিবর্তন হয় না, যেটা বাইরের ফুল্লরার পরিবর্তন হয়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, বা অনেক কিছু ভাবি বোধহয় আমরা, এটা করলে উনি হয়তো এরকম ভাববেন, এইটা হতে পারে।
কিন্তু অনেক কিছু ভাবে, হ্যাঁ, কিন্তু হ্যাঁ, হ্যাঁ, একদম। কিন্তু ওই ভেতরের ফুল্লরা কিন্তু একই থাকে, ওর তাগিদেই সবকিছু, কলম তোলা, কলম লেখা, যা কিছু বলতে পারো।
আচ্ছা ফুল্লরা, কখনো কোনো মানে কারেন্ট অ্যাফেয়ার্স বলতে আমরা যেটা বলি, কোনো একটা সামাজিক কিছু একটা ঘটে গেছে, সেটা তোকে নাড়া দিয়েছে আর সেটা নিয়ে লিখেছিস, হয়েছে?
হ্যাঁ। দেখো, আমরা যারা লেখালেখি করি তাদের তাদের কলমই প্রথমে কথা বলে, সেটা দুঃখ হোক, আনন্দ হোক, প্রেমে পড়ি, যাই হোক না কেন, আগে কলমটাই কথা বলে। তো অনেক ঘটনা আছে অঞ্জন দাসে, মানে আর এখন তো ঘটনার কোনো অভাব নেই, অজস্র ঘটনা, যেটাই দেখি সেটাই লেখার একটা প্রবণতা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘটনা, না সেটাই ঘটনা।
হ্যাঁ, তো ওরকম আমার অনেক অনেক বিষয়ের ওপর লেখা আছে আর কি, পার্টিকুলার।
এবার মূল প্রশ্নতে আসি, ওরকম কিছু লিখে কখনো কোনো সমস্যার মধ্যে বা কোনো বিপাকে পড়তে হয়েছে এরকম
হ্যাঁ, হ্যাঁ। <chuckles> হ্যাঁ, অনেকবার হয়েছে, অনেকবার হয়েছে বিপাকে পড়তে। এখন তো ফেসবুক আমাদের একটা কি বলবো মানে দুর্ধর্ষ একটা মাধ্যম, যেটাতে কাউকে পরোয়া না করে সবকিছু করা যায়।
মাধ্যম?
তো সেখানে আমাকে অনেকবার পড়তে হয়েছে এই বিপদের মুখে। অনেক কি বলবো নামকরা ব্যক্তিত্বও ইভেন আমার ওখানে মানে কমেন্ট করেছে যে এটা ঠিক নয়, কি অনেক রকমের গালিগালাজ খেতে হয়েছে অনেক সময়। তো সেটা তো হবেই, মানে এটার জন্য পিঠ বুক সব তৈরি আছে, অসুবিধার কিছু নেই।
হুম হুম একদম একদম, না না এটা হয়, কারণ আমার নিজের একটি ছোট নাটক যখন আমি আমার মানে দলের ছেলে মেয়েদেরকে নিয়ে, লোক সবাইকে নিয়ে আমরা করতে চেষ্টা করেছি, তার জন্য বাধা খেয়েছি, বাধা পেয়েছি।
হ্যাঁ, এটা হয়েছে। একদম,
আমাদের এগিয়ে যেতে হবে। ওই যে একটা খুব সুন্দর কথা বললি, আমাদের মাথায় ছিটটা তো আমাদেরকে অনেক বড়, অত বড়, হ্যাঁ, আর অত বড় বোধহয় কারোর কোনো অস্ত্র নেই, সে যে কোনো, হ্যাঁ আমাদেরকে মানে সে, আমি কোনো কন্ট্রোভার্সিতে যেতে চাই না, মানে কোনো সে যে কোনো দল হোক কি সে রাজ্য হোক কেন্দ্র হোক, যেই হোক, মানুষ হোক অমানুষ হোক, আটকাতে পারবে না।
একদমই তাই। ছিটটা অনেক বড়, অনেক বড়, শক্তপোক্ত ছিট। একদম, যেটাকে কেটে দেয় আর কি। একদম না, একদমই না।
জায়গা আমরা খুঁজে নেবো, আমাদের সেটা কিভাবে বার করব। আচ্ছা, তোর এতদিন ধরে তো অনেক কটা কবিতাই লিখেছিস, নিশ্চয়ই কিছু লেখা তোর মনে দাগ কেটে যায় আর যেটা তোর খুব কাছের,
হুম হুম। হ্যাঁ, এরকম লেখা আছে, এরকম লেখা আছে।
একটা শোনা না।
দেখো, একটা কথা বলি তার প্রসঙ্গে, সেটা হচ্ছে আমাদের মেন যেটা ক্রাইসিস, আমারও সেটা মনে হয় এখনো পর্যন্ত, প্রত্যেকটা শিশু কিংবা প্রত্যেকটা মানুষের কাছে শিক্ষার আলো না পৌঁছানো একটা বিরাট বড় বিপদের মুখে আমরা মনুষ্য জাতি। তো সেইটা থেকে একদিন হঠাৎ আমি একটা স্কুলের পাশ দিয়ে যাচ্ছিলাম, তো সেখানে দেখছিলাম ওই সরস্বতী পুজোর দিনই ছোটো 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 বাচ্চা কয়েকটা, ফুটপাতের বাচ্চা, তারা ওই স্কুলের বাইরে তো ওই অঞ্জলির ফুলগুলো কিংবা কিছু সামহাও মালা ফালাগুলো ফেলে দেওয়া হয়েছে, তো সেগুলোকে কুচি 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 করেছে, করে একটা বেশ ইয়ে করেছে। আর সরস্বতী ঠাকুর তো পায়নি, কিনতে পায়নি, কিছু একটা করেনি, কিছু পায়নি, একটা কাগজ দিয়ে একটা অবয়ব বানিয়েছে, মানে কাগজটাকে মুড়ে এরকম হাতাটা করে হাত পা দিয়ে চারটে মানে ঠাকুর দাঁড়িয়ে আছে আর সিঁদুর টিঁদুর পরিয়েছে।
হুম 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 হুম
আমি সে সরস্বতী ঠাকুর সেটা বোঝা যাবে না, সেটা দেখলে বুঝতে হবে। তো সেইখানে আর কি পুজো দিয়ে ওম সরস্বতী নমঃ, ওম সরস্বতী নমঃ এই করছিল সবাই।
হুম হুম।
তো ওই অঞ্জনদা, তুমি বিশ্বাস করবে না, ওই দৃশ্যটা মানে আমার জীবনের বোধহয় একটা মানে কি বলবো, মানে ওই মুহূর্তে দাঁড়িয়ে না আমি জাস্ট স্থির হয়ে গেছিলাম। আর ওদের মুখে ওরা যেটা বলতে চাইছে সমাজকে আর সরস্বতী ঠাকুরকে, সেটা যেন আমার কলম দিয়ে বেরিয়ে এসেছিল।
বাহ,
তো সেটা একটু শোনাই, ছোট্ট একটা কবিতা।
নিশ্চয়ই নিশ্চয়ই।
কবিতাটা হচ্ছে, স্কুলে যাওয়া হয়নি মাগো, হয়নি ছোঁয়া বর্ণমালা, উপচে পড়া পচা ফুলে আজকে সাজাই বরণডালা। বড় বড় স্কুলের গেটে মুখোশধারী বিদ্যাওলা, ছলচাতুরির কথার ফাঁকে দিচ্ছে কানে বিষের জ্বালা। আমাদেরও শখ ছিল গো শরীর ঢাকবো পড়াশোনায়, পরিপাটি চুলের ভাঁজে দেখবে তখন কেমন মানায়। গভীর রাতে খিদের পেটে স্বপ্নে দেখি গরম ভাত, মনে পড়ে না অ কখ, ভালো লাগে না রবীন্দ্রনাথ। যেদিন পাবো পেট ভরে মা একটু আদর রুটির থালা, সেদিন মাগো স্লেটের বুকে আঁকবো নরম বর্ণমালা। দেশে তখন থাকবে না মা অশিক্ষিত মূর্খ গোঁয়ার, সাদা কাগজ উঠবে ভরে কলম ঠোঁটে খুশির জোয়ার।
সাধু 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 সাধু। মানে আমার গায়ে কাঁটা দিচ্ছে। মানে আমি যদিও এটা বোধহয় সেকেন্ড টাইম তুই আমাকে আগে আমাকে শোনালি, আমাকে শুনিয়েছিলি।
সেকেন্ড টাইম, হ্যাঁ, একবার তোমাকে আমি শুনিয়েছিলাম।
অসাধারণ, অসাধারণ। মানে কেন বলবো না বলুন তো যে আমি ওর ফ্যান? ওর নাম ফুল্লোরা, আর আমি ওকে বলি ফুল ওরা। সবার জীবনে যাতে ফুল্লোরা ফুল উড়িয়ে দিয়ে যেতে পারে, তখনই তো বসন্ত হবে। যাই হোক, আচ্ছা এবার একটা দুষ্টু মিষ্টি রাউন্ড আছে আমার।
হ্যাঁ।
সেটা হচ্ছে একটা র্যাপিড ফায়ার।
আচ্ছা।
খুব তাড়াতাড়ি প্রশ্ন দিবি, উত্তর দিবি প্রশ্নগুলোর।
এই রে, তাহলে চা খেতে খেতে উত্তর দিই।
হ্যাঁ একদম একদম, সেটা তো তাই জন্যই দেওয়া।
<chuckles>
আমরা খুব আড্ডার ছলেই করি।
চাটা ভীষণ ভালো,
হ্যাঁ, আমি ওই লিকার চাটাই খাই খুব, আর খুব ভালো করেই।
দারুণ চাটা।
যাই হোক, ফুল্লোরা কি খেতে ভালোবাসে, বিরিয়ানি না fried rice?
হুম। Fried rice.
বাহ। আচ্ছা, ফুল্লোরার অবসর একটু সময় যদি পায়, লেখালেখি নাকি সিনেমা দেখতে যাওয়া বা নাটক দেখতে যাওয়া?
সিনেমা নাটক দেখতে যাওয়া।
ওকে। ফুল্লোরার লেখার সময়টা কি রাত না ছুটির দিনের দিনে?
রাত।
ফুল্লোরার একদম ফুল্লোরার রোম্যান্টিক ডেট উইথ মনের মানুষ কি লং ড্রাইভ না candle light dinner?
হুম। Candle light dinner. <chuckles>
আর কবিতা লেখা নাকি সিনেমার স্ক্রিপ্ট লেখা? এটাই দ্বন্দ্ব, এটাই দ্বন্দ্ব।
এ ভগবান, এটা কি মন থেকে আর ইয়ে থেকে দুটো উত্তর দিলে হবে?
হ্যাঁ, কোনটা মন থেকে আর কোনটা, দেখ আমরা একটা মন থেকে করি, একটা আমাদের,
মন, হ্যাঁ, মন থেকে তো অবশ্যই কবিতা লেখা।
আর একটা তো আমাদের ইকোনমিক্যাল দিক আছেই ভাই, কিছু করার নেই।
আচ্ছা, হ্যাঁ, একদম একদম।
খুব ভালো বললি। এবার আমরা আরো কিছু কিছু সিরিয়াস জিনিসে ঢুকি। ফুল্লোরা মুখোপাধ্যায় যে কবিতাগুলো লেখেন, উনি তো কিছু কিছু তার মধ্যে একটুখানি মহিলা কেন্দ্রিক প্রতিবাদী লেখেন।
কবিতা থাকে, হ্যাঁ।
হ্যাঁ, তার জন্য ওনাকে কি কোনো জায়গায় কখনো কোনো বিক্ষোভের মুখে বা কোনো একটা এরকম পরিস্থিতিতে পড়তে হয়েছে যেখানে ফুল্লোরা একটু নড়ে গেছে বা একটু ভয় তো পায় না ফুল্লোরা, আমি জানি বলেই বলছি না কথাটা, ওনারা লিখেছেন ভয় পেয়েছে, আমি বলবো একটু কোথাও কি সে দোদুল্যমান,
না, হ্যাঁ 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 হ্যাঁ, দোদুল্যমান হয়েছে, হয়েছে।
মানে খুব প্রভাবশালী কেউ হয়তো কিছু একটা,
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম, সেটা হয়েছে।
সেটা যদি উজ্জ্বলকে একটুখানি আমাকে, আমি জানি কিছুটা, আমাকে তুই কতগুলো একটা দুটো বলেছিলি, এমনি উজ্জ্ব রেখে নাম না বলে কিরকম ভয় পেয়েছিলি বা তোর কিরকম অনুভূতি হয়েছিল যদি একটু বলিস।
ভয় বলতে মানুষের যেটা মানে মনের ভেতরে মানুষ হিসেবে তো একটা ভয়, একটা শঙ্কা, একটা আতঙ্ক কাজ করেই। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটু হয়তো আমার মানে কি বলবো, মানে মানসিকভাবে আমি একটু ভেঙেই পড়েছিলাম সেই সময়টা। এবং এরকমও একটা ইঙ্গিত এসেছিল কারণ আমরা ওই বললাম যে আমরা ভেতরটা পড়তে পারি, আমাদের ভেতরে একটা আলাদা ফুল্লোরা কি আলাদা অঞ্জন রয়েছে, এবং সেই জন্যই হয়তো আমরা লোকের চোখের ভাষাও পড়ে ফেলতে পারি।
হ্যাঁ
কেউ হয়তো আমাকে কিছু বলছে না, শুধু একবার তাকালো, তাকে তোকে আমি মানে তোর শেষ আর কি, তুই তুই আর কিছু করতে পারবি না, তুই যতই লেখ তোর ওই লেখা ওই তোর খাতাতেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
মানে এই যে ব্যাপারটা, এই কিন্তু বিষয়টা আমি অনেকবার অনুভব করেছি, অনেকবার অনুভব করেছি।
আচ্ছা, আর একটা প্রশ্ন, তোর লাস্ট যে শর্ট ফিল্মটা তুই অভিনয় করলি, লিখলি, তোর মেয়েও কাজ করেছেন, হ্যাঁ আমাকে তো ডেকে আমি গেছিলাম,
হ্যাঁ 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 হ্যাঁ, স্বরলিপি।
সেটা তোকে কোথা থেকে, মানে তোর ওইটার অনুপ্রেরণা আর ওটা কিভাবে হলো?
হ্যাঁ, এটা বলছি। যারা আমার কাছের মানুষ, তুমিও কিছুটা জানো, সবার মতোই জীবনের যুদ্ধ করতে করতে আমারও বড় হয়ে ওঠা। তো আমার মাকে দেখেছি, মার কোথাও একটা গান ভীষণ একটা আলাদা জায়গা করেছিল মায়ের জীবনে, আর অসাধারণ গান গাইতো আমার মা। তো এখনো গায়, এখনো গায়, কিন্তু সেটা বয়সের ভারে নুইয়ে গেছে গলাটা অনেক, কিন্তু অসাধারণ গান গাইতো এবং গানটা নিয়ে এগোনোরই একটা ইচ্ছে কিন্তু ছিল মায়ের, কিন্তু সেটা বিভিন্ন কারণে মায়ের হয়ে ওঠেনি। এবং আমি সেই যন্ত্রণাটা, মায়ের এই যে গান নিয়ে কিছু একটা করা অথচ কিছু না করতে পারার যে যন্ত্রণা, ওইটা আমি কোথাও খুব কাছ থেকে দেখেছিলাম। আর মা না ওই রান্না করতে করতে, কাজ করতে করতে গুনগুন করে গান গাইতো, কখনো বেহাগ, কখনো টোড়ি, কখনো বিলাবল, কখনো রবীন্দ্রসঙ্গীত, কখনো খেয়াল। তো এইগুলো শুনতে শুনতে আমার বড় হয়ে ওঠা। তো সেই জন্যে ওই গল্প থেকেই কিন্তু আমার স্বরলিপিটা লেখা, এবং সেটাই তারপরে ছোট্ট করে একটা করেছিলাম।
খুব ভালো হয়েছিল। আচ্ছা, একটা জিনিস বলে রাখি, দর্শকরা যদি ইন্টারেস্টেড থাকেন, এই স্বরলিপি ছবিটা কোথাও পাওয়া যেতে পারে দেখার জন্য এখন?
হ্যাঁ, স্বরলিপিটা তো, হ্যাঁ, স্বরলিপি ইউটিউবে রয়েছে। যে এটা ডিরেকশন দিয়েছিল আবির, আবির হালদার রিঙ্কু, ওর ইউটিউবে এটা রিলিজ করেছিল। তো ওটা আমরা
যদি সম্ভব হয় আমাকে লিঙ্কটা দিস, আমি তোর এটাতেই শেয়ার করে রাখবো, তাহলে মানুষ দেখতে পারে, কারণ জিনিসটা এত, আমি তো দেখেছিলাম ছবিটা এত ভালো করেছিল, ওর মেয়েও আবার ওখানে কাজ করেছিল,
একদম একদম সবাই দেখতে পারবে, একদম একদম। ও হ্যাঁ, আমার মেয়ে এখানে অভিনয় করেছিল কোথাও একটা আমার চরিত্রে, তো ভীষণ ভালো করেছিল।
খুব ভালো। আমার তো ভীষণ, আমি নিজে কোথাও মনে করি প্রত্যেক নারী তার সংসারের জীবনে ঢোকার পরে, সাংসারিক জীবনে ঢোকার পরে অনেক কিছু স্যাক্রিফাইস করে, অনেক কিছু ছেড়ে দেয়, তাদের অনেক ইচ্ছেগুলো বিসর্জন হয়ে যায়।
অনেক অনেক কিছু।
তো যেভাবে তুই তুলে ধরেছিলি, মানে আমরা যদি প্রত্যেকে আমাদের মাদের স্যাক্রিফাইসগুলোকে বুঝি বা মনে রাখি বা সেটাকে শ্রদ্ধা করি, প্রাধান্য দিই, আমার খুব ভালো লেগেছিল সেদিন।
তো গানের কথাও যখন উঠলো মাঝখানে, তো আমার লেখা আমার সুরে একটি গান আছে, অনেকগুলো গানই আমি তৈরি করেছি, এখনও সেগুলো রেকর্ডিং কিংবা কিছু করিনি। তো তার মধ্যে একটা গান, সেটা আমারও বেশ প্রিয় গান, তো সেটা তাহলে একটুখানি শোনাই।
নিশ্চয়ই কর।
আকাশ পায়ে পায়ে আয়না, পায়ে পায়ে আয়না, মন ধরেছে বায়না, ছেলেবেলার রোদ ঘুম দুপুর, মন অন্য কিছু চায় না, আজ ধরেছে বায়না, ছেলেবেলার রোদ জল নুপুর, সজনা সজনা নैना মিলা के दिल चुराए, সজনা সজনা নैना মিলা के দিল চুরায়, সে চিঠি সে চিঠি ভুলে থাকা যায় না, পায়ে পায়ে আয়না, পায়ে পায়ে আয়না, মন ধরেছে বায়না, ছেলেবেলার রোদ ঘুম দুপুর, ছেলেবেলার ঘুম জল নুপুর, ছেলেবেলার রোদ ঘুম দুপুর।
ক্যা বাত, ক্যা বাত, ক্যা বাত, অসাধারণ।
Thank you.
খুব ভালো লাগলো আজকের দিনটা তোর সঙ্গে কাটিয়ে, অনেক কিছু জানলাম আমরা। আশা করব আবারও আমরা কখনো বসবো।
একদম, অবশ্যই।
আর তোর জন্য প্রচুর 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 মানে ভালোবাসা, আদর, এটা দাদার তরফ থেকে, আর অনেক শুভেচ্ছা। আগামী দিনগুলো তোর খুব ভালো কাটুক।
একদম। Thank you, thank you.
আমাদেরকে অনেক অনেক ভালো কবিতা শোনা,
হ্যাঁ, চেষ্টা করব অবশ্যই।
প্রচুর শর্ট ফিল্ম লেখ, আমরা সেগুলোকে দেখি, আনন্দ পাই।
একদম। তুমি থাকো তার সাথে প্লিজ, তুমি না থাকলে হবে না। মানে দাদার যেরকম বলছে, দাদার অভিনয় এবং দাদার এই যে অনেক কিছু শেখার আছে যে কিভাবে অর্গানাইজড ওয়েতে সবকিছু করতে হয় এবং হাসি মুখে অনেক ব্যথা যন্ত্রণাকে পিছনে ফেলে এগিয়ে যেতে হয়, এগুলো কিন্তু অঞ্জনদার কাছ থেকে শেখার।
আমি তো আছি। না না না, আমি
এবং কখনো হয়তো তোমাকে আমি এই দিকটায় বসিয়ে একটা হ্যালো অঞ্জনে অঞ্জনেরই একটা এপিসোড হবে, ওটা ভালো হবে।
না না আমার কোনো কিছু প্রতিভা নয় বা কিছু না, আমার সবকিছুই আমি সবসময় যেটা বলে থাকি, আমার গুরু চন্দন সেন, আমি যতটুকু শিখেছি, জেনেছি, ভালো করেছি ওনার জন্য, এখনো করে যাচ্ছি।
একদম আমরা সবাই জানি সেটা, কিন্তু উনিও তো বললেন কত ভালো কথা সেই ইভেন্টে এসে যে মানে অঞ্জন এত ভালো একজন মানুষ, সর্বোপরি শিল্পী হওয়ার আগে মানুষ হওয়াটা খুব দরকার, তো ভীষণ ভালো একজন মানুষ এবং অবভিয়াসলি ভীষণ ভালো অভিনেতা, আমরা সেটা পর্দায় দেখি।
আর না না না, আজকের এপিসোডটা কিন্তু, আজকের এপিসোডটা ফুল্লোরা মুখোপাধ্যায়ের।
ও ওইটা একটা দিন হবে, উল্টো দিকে হবে আজকে।
না না না, খুব ভালো থাক বাবা।
Thank you, thank you,
আর আমি আপনাদের যেটা সবসময় বলে থাকি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমি আরো অনেক গুণী মানুষদেরকে নিয়ে আসবো, অনেক কিছু জানবো, শিখবো। তো ততক্ষণ ভালো থাকবেন, ভালো রাখবেন, সুস্থ থাকবেন এবং সুস্থ রাখবেন। নমস্কার।
নমস্কার।